আমার সভাপতি এখন পর্যন্ত বিয়া করেন নাই সম্মানিত শিরকুমার ভাই বোনেরা আরে বোন কই ভাইলাই সব তো সম্মানিত শিরকুমার ভাইরা আজকে দুঃখের সাথে বলতে হয় আজকে আমরা যে সংগঠন এখানে করেছি সিঙ্গেল কল্যাণ সমিতি এই সিঙ্গেল কল্যাণ সমিতির সভাপতি হয়ে আমি বলতে চাই আপনারা আজীবন বেঁচে থাকবেন বুলেও বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন না শান্ত হন কেন হবেন না সিঙ্গেল থাকার বেশ কয়েকটি উপকারিতা রয়েছে এক নাম্বার আপনার টুনটুনি নিরাপদ থাকবে কারণ একটাই যে পরিমাণ টুনটুনি ক্যাটাগরি শুরু হয়েছে আপনাদের নিরাপদের দিক এই সিঙ্গেল কল্যাণ সমিতি এই সংগঠন তৈরি করেছে আমি অনুরোধ করব আপনারা সকলে এই সমিতির সদস্য হয়ে আজীবন বিয়েকে বর্জন করুন বিবাহকে না বলুন এই যে আজকে উনানব্বই বছর যাবৎ আমি বিয়ে করি না এতে কি আমার কোনো ক্ষতি হয়েছে না প্রিয় ভাইরা কোনো ক্ষতি হয় নাই বরং উপকার হয়েছে ভাত কাপড় লাগে না শাড়ি গয়না দেওয়া

সিঙ্গার জন্য ব্যস্ত হবেন না এটা কোন রাজনৈতিক মিটিং না এই বিয়ে না করার আরেকটি উপকারিতা রয়েছে আপনি বিয়ে করে বউ ঘরে রেখে বিভিন্ন কাজে দূর দূরান্তে চলে যাবেন আপনার বউ পাশের বাড়ি আরেক দেবর লোকে প্রক্রিয়া করবে আপনার মানহানি হবে কথা বিয়ে সাধি করবো না মান সম্মান খাবো না বিয়ে সাধি করবো হ্যালো বাবা কি কো আইতাছি ও আমি প্রিয় আমার আরেকটি কথা বলে শেষ করছে ভাই একটা হ্যালো জান একটু করো আইতাছি একটা মিটিং আছে তো আইতাছি আইতাছি সংগঠন না তোর এক কোন সেক্রেটারি শেয়ার যদি প্রেম আর অস্পর আর সংগঠন ঠিক একবার এলে লাগে না একবার সিঙ্গেল থাউন যা কত কষ্ট সিঙ্গেল থাউন যায় না মানে এক মিনিট আমার বউ গল দিছে হ্যাঁ ও শীতে খসা হয়ে গেছে আচ্ছা আচ্ছা শীতের কোল্ড ক্রিম লো দিতেছি চায়ের ভোল